নমস্কার বন্ধুরা, তো ক্রিসমাস তো চলেই আসছে, আর তোমাদের আজ আমি স্বাস্থ্যকর এক কেকের রেসিপি শেয়ার করব। ময়দা ডিম ছাড়াই এই রেসিপিটি ভীষণই সুস্বাদু হয়। তার জন্য একটা কাপ নিয়ে নিয়েছি, এই কাপের মাপ করেই কিন্তু আমি পুরো রেসিপিটি তৈরি করব। বাটি, কাপ, গ্লাস যে কোনো পাত্রের মাপ করেই সব উপকরণগুলো নিতে পারো। তার জন্য আমি এখানে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি, কিছুটা গুঁড়ো করা চিনি আর কিছুটা গোটা চিনি। তো এই কাপের হাফ কাপ চিনি নিয়ে নিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে চিনিটা দিয়ে দিয়েছি। এইভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে কিছু মিনিট ওয়েট করব চিনিটা গলে যাওয়ার জন্য। তো দেখো 2 থেকে 3 মিনিট ওয়েট করার পর কিন্তু এইরকম চিনিটা গলে আসছে। তো দেখো এইভাবে গলে যাওয়ার পর খুন্তি দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। পুরো চিনিটা গলে যাওয়ার জন্য ওয়েট করব। আর কিছু সময় ধরে এইভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর দেখতে পারবে সুন্দর রং ধরে যাবে। যখন এইরকম রং ধরে গেছে, এবার এখানে অ্যাড করে দেব 1 কাপ মতো জল। বেশি জাল করে ফেলা যাবে না, তাহলে কিন্তু চিনিটা পুড়ে যাবে। তাই একটু রং ধরে গেলেই কিন্তু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে মিশিয়ে নেব। দেখতে পারবে জল দিয়ে মেশানোর পর সুন্দর জলটা মিশে যাবে, আর এরকম কিন্তু দলাভাব একদমই থাকবে না। এইভাবে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পারছো ক্যারামেলটার কালার কত সুন্দর এসছে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা পাত্রে নামিয়ে রেখে দেব। এবার অন্যদিকে একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি সেই কাপের মাপ করেই সেই কাপের 4 ভাগের 1 ভাগ রিফাইন অয়েল, সেই মাপ করেই কাপের 4 ভাগের 1 ভাগ লিকুইড দুধ। সব কিছু নর্মাল টেম্পারেচারে থাকা নিতে হবে। আর ওদিকে ক্যারামেলটা কিন্তু এত সময় আমি ঠান্ডাও করে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছ বেশ সাদা রং চলে আসছে। তখন দিয়ে দিলাম সেই কাপেরই 1 কাপ আটা। আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এত সময় কিন্তু ক্যারামেলটা খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। এবার অল্প অল্প ক্যারামেল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। তবে কতটুকু ক্যারামেল লাগছে সেটা কিন্তু অবশ্যই খেয়াল করতে হবে। আর একবারে কিন্তু বেশি ক্যারামেল দিয়ে গুলে নেওয়া যাবে না, অল্প অল্প দিয়েই মিশিয়ে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প ক্যারামেল দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো একদম শেষে তোমাদের দেখাবো যে ব্যাটারের ঘনত্বটা কীরকম রয়েছে। তো দেখো এইভাবে বেশ খানিকক্ষণ প্রায় 4 থেকে 5 মিনিট আমি ফেটিয়ে নিয়েছি, আর ঠিক এইরকম আছে ঘনত্বটা। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে আসব।
তো 15 মিনিট ঢাকা দিয়ে রাখার পর এবার ফিরে আসছি। আর ক্যারামেলটা কতটা পরিমাণ রয়েছে তোমরা দেখে নিলে 4 ভাগের 1 ভাগ ক্যারামেল রয়ে গেছে, 2 ভাগ ইউজ করা হয়েছে। ঢাকনা তুলে নিয়েছি 15 মিনিট পর। ঢাকনা তুলে আরও একবার ফেটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর সেই চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। একটা চালনি দিয়ে চেলে নিচ্ছি যাতে ভিতরে কোনো দলাভাব না থাকে। এবার দিয়ে দিব চা চামচের হাফ চামচ ভ্যানিলা এসেন্স আর 1 চামচ দিয়ে দেবো ভিনিগার, যাতে স্পঞ্জি ভাবটা খুব ভালো হয়। আর ভিনিগার না থাকলে তোমরা কিন্তু অবশ্যই এখানে লেবুর রস অ্যাড করতে পারো। সব কিছু ভালো করে আরও একবার মিশিয়ে নিলাম। একদম শেষে দেখতে পাচ্ছ ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম রয়েছে। এবার কিছু আমন্ড বাদাম কুচি করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে নাও দিতে পারো বা অন্য ড্রাই ফ্রুটস কিছু অ্যাড করতে পারো। ব্যাটার একদমই রেডি। এবার অন্যদিকে কেক মোল্ড নিয়ে নিয়েছি। এখানে একটা সাদা পেপার দিয়ে আমি কিন্তু উপরে লাগিয়ে দিয়েছি। প্রথমে সাদা তেল ব্রাশ করে নিয়ে পেপারটা দিয়ে দিলাম। এখানে তোমরা বাটার পেপার ব্যবহার করতে পারো। এবার ব্যাটারটা দিয়ে দিলাম। পুরো ব্যাটারটা মাঝ বরাবর দিয়ে এইভাবে একটা ট্যাপ করে নিলাম যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। এবার অন্যদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের উপর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। এই লবণটা আমি আগেও কেক বানাতে ব্যবহার করেছি। হাত দিয়ে লবণটা একটু চারিদিকে ছড়িয়ে দিলাম আর দিয়ে দেব একটা স্ট্যান্ড। গরম হওয়ার জন্য আঁচটাকে হাইতে রেখে 2 মিনিট ওয়েট করব। বেশ গরম হয়ে গেলে কেকের ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে একটা থালা দিয়ে ঢেকে দিচ্ছি। তোমরা যে কোনো টাইট কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারো। ঢাকা দিয়ে ওয়েট করব 25 মিনিটের জন্য। 25 মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি আর খুব সুন্দর ফুলে উঠেছে। উপরে সাজিয়ে নেওয়ার জন্য কিছুটা কাজু আর আমন্ড দিয়ে সাজিয়ে নিলাম, চাইলে নাও দিতে পারো। আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনি তুলে নিচ্ছি। কেক পারফেক্টভাবে তৈরি। চলো একটা টুথপিক দিয়ে চেক করে দেখি যে পুরো ঠিকঠাক আছে কি না। তো একদমই পারফেক্টভাবে কেক তৈরি হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পর এবার আমি নামিয়ে নিচ্ছি। পুরো ঠান্ডা হওয়ার পরে কেকটা নামিয়ে নিতে হবে। নিচের পেপারটাকে সরিয়ে দিলাম আর কতটা স্পঞ্জি হয়েছে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো যে কতটা জালি আকার হয়েছে। আর দেখো কতটা সফট হয়েছিল। এটা যে আটার তৈরি কেক কেউ বুঝতেই পারবে না। তো বন্ধুরা, তোমাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।